আমাদের study mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা আমার গণিত class five page number একশো একাত্তর ও একশো বাহাত্তর এই পেজ দুটো দেখে নেব। ছবি দেখি, পাশের ছবিটিতে দেখছি। দেখো পাশের ছবিতে আমরা কি দেখতে পাচ্ছি? পাহাড় আছে আর পাহাড়ের কোল থেকে সূর্য বেরোচ্ছে। আর দেখো সূর্যের রশ্মিগুলোকে দেখো, সূর্যের রশ্মিগুলো কি আমরা রশ্মি জানি যে এরকম দেখতে হয়। ছোটোবেলায় যখন আমরা ছবি এঁকেছি তখন আমরা এরকম করি, সূর্য রশ্মি যখন বেরোয় তখন এই রকমভাবে আমরা আঁকি, তাই তো? তার মানে দেখো এই সমস্ত রেখাগুলোর একটা কিন্তু নির্দিষ্ট প্রান্তবিন্দু আছে, কিন্তু অপর দিকে কোনো প্রান্তবিন্দু নেই। অ্যারো মানে আমরা কি দেখেছিলাম বলো তো সরলরেখার বেলায়, যে যত ইচ্ছে খুশি আমরা বাড়াতে পারি। সূর্যরশ্মি দেখো এটার কি শেষ আছে? সেটা দূর দূরান্ত পর্যন্ত সেটা ছড়িয়ে যেতে পারে। আমরা দৈর্ঘ্য দিয়ে কিন্তু মাপতে পারি না যে সে কতটা দৈর্ঘ্য পর্যন্ত যাচ্ছে সে রশ্মিগুলো, তাই তো? কারণ আমরা বুঝতে পারি যে একটা প্রান্তবিন্দু আছে, ধরে নাও এটাই হচ্ছে প্রান্তবিন্দু, এখান থেকে রশ্মিগুলো বেরোচ্ছে আর কত দূর পর্যন্ত যাচ্ছে সেটা আমরা বুঝতে পারছি না। সেটা বোঝানোর জন্য এরকম অ্যারো সাইন দেওয়া আছে। তার মানে আমরা কি জানলাম বলো তো? এগুলো হচ্ছে রশ্মি। রশ্মির হচ্ছে একটি নির্দিষ্ট প্রান্তবিন্দু আছে, কিন্তু অপর প্রান্তবিন্দু নেই। মানে একটা দিকে নির্দিষ্ট প্রান্তবিন্দু আছে কিন্তু আরেকটা দিকে কোনো প্রান্তবিন্দু নেই, আরেকটা দিকে অ্যারো আছে, মানে সেটা যতদূর ইচ্ছে সেটা বিস্তৃত হতে পারে। এই রকম রেখাদের রশ্মি বলবো। দেখে নাও রশ্মি কাকে বলে, যদি তোমাদের জিজ্ঞেস করে এটা লিখবে যে রেখাগুলোর একটি প্রান্তবিন্দু আছে কিন্তু অপর প্রান্তবিন্দু নেই, এই রকম রেখাকে রশ্মি বলে। তার সাথে ছবিও এঁকে দেবে। এই রশ্মিকে দেখো আমরা এইভাবে লিখতে পারি। দেখো এ বি, এখানে দেখো একটা ডট দিয়ে একটা বিন্দুকে বোঝানো হয়েছে, এখানেও দেখো কিন্তু একটা বিন্দু আছে, এটাও একটা প্রান্তবিন্দু যেটা কি মানে নির্দিষ্ট, এরপরে এটাকে আর বাড়ানো যাবে না কারণ অ্যারো নেই এখানে। কিন্তু এই বিন্দুটাকে কি করা যাচ্ছে, বি বিন্দুটাকে বাড়ানো যাচ্ছে, মানে এটা কিন্তু প্রান্তবিন্দু নয়, এটা হচ্ছে প্রান্তবিন্দু কিন্তু এটা প্রান্তবিন্দু নয়। তাই দেখো এই রেখাটাকে আমরা বলবো রশ্মি, যার কেবলমাত্র একটি প্রান্তবিন্দু আছে। আমরা দেখো কি জেনেছিলাম, সরলরেখার দুটো মানে দিকেই আমরা প্রসারিত করতে পারি, নির্দিষ্ট কোনো প্রান্তবিন্দু নেই, কিন্তু সরল রেখাংশের নির্দিষ্ট প্রান্তবিন্দু আছে। যেমন সিডি হচ্ছে সরল রেখাংশ আর এবি হচ্ছে সরল রেখা। দেখো দুদিকেই বিস্তৃত হতে পারে, এটা আমরা আগেই জেনেছিলাম, তাই দুদিকেই অ্যারো দেবো। আর সিডিকে কিভাবে লিখবো, যে শুধুও সিডি লিখতে পারি আর সিডির ওপর একটা দাগ দিতে পারি, দাগ দেওয়া মানে বোঝাচ্ছে সরল রেখাংশ। আর দেখো রশ্মিকে কি করে বোঝাবো, এটা হচ্ছে নির্দিষ্ট, বিটা নির্দিষ্ট নয়। দেখো এ থেকে বির দিকে যাচ্ছে, তাই তো? রশ্মিটাকে খেয়াল করো, অ্যারোটা কিন্তু কোন দিকে? বি এর দিকে, এর দিকে নয়। তাই দেখো এ থেকে বি এর দিকে রশ্মি, তাই এ থেকে বি এর দিকে অ্যারো। আমরা যদি বি এ এটাকে এমনি করে লিখি তাহলেও কিন্তু আমরা এ থেকে বি এর দিকে লিখব, কারণ এ থেকে বি এর দিকেই যাচ্ছে। তোমাদের মনে হতেই পারে এ বি লিখছি তাই এই দিকে দিয়ে দিচ্ছি, এবার বি এ লিখলে আমরা এই দিকেই দেবো, এর দিকে দেবো, মানে মনে হতে পারেই যে তোমরা এইভাবে লিখতে পারো, বি এ লিখে আমরা বি থেকে এর দিকে রশ্মিটা দিচ্ছি, কিন্তু এটা কিন্তু নয়, এটা হচ্ছে ভুল। কারণ আমরা এখানে কি দেখতে পাচ্ছি, এ থেকে বি এর দিকেই রশ্মিটা যাচ্ছে। তাই এ বি হিসাবে যদি লিখি তাহলে এর থেকে বি এর দিকে দেব, আর যদি বি এ লিখি তবেও কিন্তু এর থেকে বি এর দিকেই কিন্তু দেব, ঠিক আছে? তার মানে এই রশ্মি আর এই রশ্মি কিন্তু সেম। এ বি মানে হচ্ছে এ থেকে বি এর দিকে যাচ্ছে, বি এ আবার দেখো এ থেকে বি এর দিকে যাচ্ছে, দুটোই হচ্ছে সেম। কিন্তু আমরা যদি এইভাবে লিখি, বি এ লিখছি কিন্তু রশ্মিটা দিচ্ছি বি থেকে এর দিকে, এটার মানে বোঝাচ্ছে রশ্মি যাচ্ছে বি থেকে এর দিকে, যেখানে বি হচ্ছে নির্দিষ্ট বিন্দু মানে হচ্ছে প্রান্তবিন্দু, কিন্তু এ প্রান্তবিন্দু নয়, মানে রশ্মি বির থেকে এর দিকে যাচ্ছে, কিন্তু ছবিতে সেটা বোঝাচ্ছে না। তাই এই ছবির ক্ষেত্রে এই রশ্মিটা হচ্ছে ভুল। আমরা এটাও লিখতে পারি, এটাও লিখতে পারি। আশা করছি তোমরা বুঝতে পারলে। এরপরে দেখো কয়েকটা তোমাদের প্রশ্ন দিয়েছে, এগুলো আমরা করে নিচ্ছি। ছবিতে ও এ, তোমরা দেখবে অ্যারোটা কোন দিকে দিয়েছে, ও থেকে এর দিকে। দেখো ও থেকে এর দিকে, আমরা দেখো এটাই পাচ্ছি, কিন্তু অ্যারো এই দিকে আছে, এই দিকেই যাচ্ছে। আবার ও বি, দেখো ও বি এই দিক থেকে এই দিকেই যাচ্ছে, ও এর ক্ষেত্রেও এই দিকে যাচ্ছে, আর ও বি ওর ক্ষেত্রে হচ্ছে এই দিক থেকে এই দিকেই যাচ্ছে, দুটোই কিন্তু একই দিকেই যাচ্ছে। বলেছে যে ছবিতে ও এ ও ও বি কি একই রশ্মি? হ্যাঁ একই রশ্মি, কারণ রশ্মি বোঝায় যখন তারা একই দিকেই যায়, মানে এটা এই দিকে যাচ্ছে, এটা এই দিকে যাচ্ছে, একই সাথে বেরোলে সেটা কিন্তু বোঝায় না। যেমন দেখো টর্চ একটা দিয়েছে, টর্চ থেকে যেই আলোগুলো বেরোচ্ছে, মানে যে আলোর রশ্মিগুলো বেরোচ্ছে সব দেখো একই দিকেই যাচ্ছে, তার মানে এইগুলো হচ্ছে রশ্মি। কিন্তু এক্ষেত্রে দেখো দুটো অপোজিট দিকে, বিপরীত দিকে যাচ্ছে, এটা কিন্তু আলাদা, বুঝতে পেরেছো? রশ্মির ক্ষেত্রে পরপর যখন রশ্মিগুলো বেরোয় একসাথে তখন তারা কিন্তু একই দিকেই কিন্তু যায়, মানে একটা রশ্মি আমি বলতে চাইছি যে টর্চ থেকে একটা রশ্মি এই দিকে গেল, আরেকটা বাইরে থেকে ভেতরের দিকে এলো, এরকম কিন্তু হবে না, কারণ আলোক রশ্মিটা এই দিক থেকে বেরিয়ে এই দিকেই কিন্তু যাচ্ছে। আশা করছি তোমাদের বোঝাতে পারলাম। তার মানে দেখো ও এ আর ও বি কিন্তু একই রশ্মি। হ্যাঁ এরা হচ্ছে একই রশ্মি, কারণ দুটোই দেখো একই দিকে। আবার দেখো এ ও আর ও এ কি একই রশ্মি? দেখো খাতায় বোঝাচ্ছি তোমাদের, এটাই জানতে চেয়েছে এটা কি একই রশ্মি। দেখো কিছুক্ষণ আগেই বললাম এ ও, এখানে দেখো একটা নির্দিষ্ট প্রান্তবিন্দু এ, আর একটা বিন্দু নিচ্ছি ও, কিন্তু এ থেকে ওর দিকে যাচ্ছে, এক্ষেত্রে অভিমুখটা মানে মুখটা হচ্ছে এ থেকে ওর দিকে। আর ও এ দেখো এখানে কিন্তু নির্দিষ্ট প্রান্তবিন্দুটা কিন্তু এ নয় ও, আর আরেকটা বিন্দু হচ্ছে এ, এখানে রশ্মিটা ও বিন্দু থেকে এ বিন্দুর দিকে যাচ্ছে, এখানে এ থেকে ওর দিকে যাচ্ছে, এখানে ও থেকে এর দিকে যাচ্ছে, দুটো কিন্তু আলাদা। দেখো বুঝতে পারছো? তাই দেখো এরা কি একই রশ্মি? না, এরা একই রশ্মি নয়, ঠিক আছে? যেমন এটা দেখো দুটোই কিন্তু মানে চারটে রশ্মি আমি এঁকেছি, সবগুলো কিন্তু একই দিকে যাচ্ছে, এরা হচ্ছে একই রশ্মি, কিন্তু দেখো এই রশ্মিটা এই দিকে আর এই রশ্মিটা বিপরীত দিকে যাচ্ছে, তার মানে এই রশ্মি দুটো হচ্ছে আলাদা। একইভাবে দেখো এটা এ থেকে বেরিয়ে ওর দিকে যাচ্ছে, এটা ও থেকে বেরিয়ে এর এর দিকে যাচ্ছে, দুটো কিন্তু মানে আলাদা দিকে যাচ্ছে, তারা একই রশ্মি নয়। তাই লিখবে না তারা একই রশ্মি নয়, আর এটা লিখবে হ্যাঁ তারা একই রশ্মি। যেমন করে দিয়েছে তেমন করে তোমরা লিখে নেবে। ছবিতে কতগুলো ছেদ বিন্দু ও রশ্মি আছে, দেখো আমি লিখে দিচ্ছি ছেদ বিন্দু, যেখানে ছেদ করেছে, ছেদ বিন্দু হচ্ছে একটি, সেটা হচ্ছে ও। আর রশ্মি দেখো এখানে আমরা তিনটে রশ্মি পাচ্ছি, ও এ যেটা ও থেকে বেরিয়ে এর দিকে যাচ্ছে, তারপরে হচ্ছে ও বি, অ্যারোটা দেখো ও থেকে বেরিয়ে বির দিকে যাচ্ছে, আর হচ্ছে ও সি। এখানে তিনটে রশ্মি আমরা পাচ্ছি। পরের ছবিতে দেখে নিচ্ছি, ছবিতে পি এ ও বিডি কীরূপ সরলরেখা। দেখো পি এ আর হচ্ছে বিডি, তোমাদের ছবিতে দেখো এটা একটু এই দিকে হেলানো, কিন্তু এখানে একটু প্রিন্টিংয়ের প্রবলেম আছে। এই দুটো দেখো দেখলে বুঝতে পারছো যে এটা হচ্ছে সমান্তরাল সরলরেখা, ঠিক আছে? তাহলে আমরা কি লিখতে পাচ্ছি, পি এ ও বিডি এরা সমান্তরাল সরল রেখা, ঠিক আছে? তোমরা লিখে নাও, এটা হচ্ছে তিন নম্বরের অঙ্ক। পি এ ও বিডি এরা সমান্তরাল সরলরেখা। পরে দেখো কি দিয়েছে, বিডি ও সিডি কিরূপ সরলরেখা। বিডি বিডি আর সিডি দেখো এরা পরস্পরকে ছেদ করেছে, তাই তো? তার মানে এরা কি লিখবো, পরস্পর ছেদী সরলরেখা। বিডি ও সিডি সরলরেখা বলছে, দেখো তাই উভয় দিকে এরা বিস্তৃত হতে পারে, এরা পরস্পরকে ছেদ করছে, তাই তো? পরস্পর ছেদী সরলরেখা। দেখো মানে পরস্পরকে দেখো এখানে ছেদ করছে, কোন বিন্দুতে ছেদ করছে, ডি বিন্দুতে ছেদ করছে, ঠিক আছে? কতগুলো ছেদ বিন্দু আছে দেখো, এখানে একটা ছেদ বিন্দু, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, ঠিক আছে? তার মানে আমরা কতগুলো ছেদ বিন্দু পাচ্ছি, আমরা চারটে ছেদ বিন্দু পাচ্ছি। কি লিখব, মোট চারটি ছেদবিন্দু। আর সেগুলি কি কি? এ, বি, সি আর ডি। তারপরে দিয়েছে কোন কোন সরলরেখা পরস্পর ছেদী, মানে পরস্পরকে ছেদ করেছে। দেখো এই সরলরেখাটা আর এই সরলরেখাটা পরস্পরকে ছেদ করেছে, তাই তো? দেখো এখানে কোনো নাম নেই, আমাদের বোঝানোর জন্য এখানে একটা নাম দিতে হবে, যে কোনো কিছু নাম দিয়ে দিচ্ছি, এল নাম দিয়ে দিলাম, ঠিক আছে। এখানে দেখো পিএল, আর দেখো এই সরলরেখাটার নাম হচ্ছে এ বি, ঠিক আছে, পিএল আর এ বি, এটা হচ্ছে একটা পরস্পর ছেদী সরলরেখা। তারপরে দেখো মানে ছেদবিন্দু যেহেতু আমরা চারটে পাচ্ছি, তাই আমরা চার জোড়া সরলরেখা পাবো, মানে পরস্পর ছেদী চার জোড়া সরলরেখা পাবো। দেখো এ বিন্দুটাকে আমরা দেখিয়ে দিলাম, ঠিক আছে, পি এল আর হচ্ছে এ বি। এখানে দেখো এটা এ বি বা বলতে পারো তোমরা এ সিও বলতে পারো, এটা হচ্ছে এ বি। আর দেখো এটার নাম দেওয়া নেই, এটাকে আমরা নাম দিয়ে দিচ্ছি এম এন, ঠিক আছে, A B R M N, ঠিক আছে। এবার দেখো এই বিন্দুটাকে দেখব, এটা হচ্ছে এসি, আর তার সাথে এটারও নাম দেওয়া নেই, এটা হচ্ছে কিউ আর নাম দিয়ে দিলাম, এসি আর হচ্ছে কিউ আর, ঠিক আছে। আরেকটা দেখে নিচ্ছি, এটা এটা হচ্ছে দেখো বিডি আর হচ্ছে সিডিও বলতে পারো বা সিআরও বলতে পারো, বা এখানে বিএনও বলতে পারো, যেরকম ইচ্ছে, বিডি আর হচ্ছে সিডি। আশা করছি তোমরা বুঝতে পারলে। এরপরে দেখে নিচ্ছি সরলরেখা, সরল রেখাংশ ও রশ্মির মধ্যে তুলনা করি। যেভাবে প্রকাশ করা যায় প্রান্তবিন্দু আর দৈর্ঘ্য মাপা। দেখো সরলরেখা আমরা জানি এইভাবে প্রকাশ করতে পারি, এ বি আর ওপরে এরকম দুদিকে অ্যারো, মানে কি সরলরেখাকে আমরা দুদিকে যত ইচ্ছে খুশি বিস্তৃত করতে পারি, মানে কি এর নির্দিষ্ট কোনো প্রান্তবিন্দু নেই, তার জন্য কি দৈর্ঘ্য মাপা যায় না। সরল রেখাংশ এ বি হিসাবেও লিখতে পারি, দেখো কিছুক্ষণ আগেই বললাম এ বি এর মাথায় এরকম দাগও দিতে পারি, এটাকে আমরা সরল রেখাংশ বলবো। মানে দুটি নির্দিষ্ট প্রান্তবিন্দু আছে, একটা হচ্ছে এ একটা হচ্ছে বি, তার জন্য এদের দৈর্ঘ্য মাপা যায়। রশ্মি দেখো এ থেকে বি এর দিকে, মানে একদিকে একটি প্রান্তবিন্দু আছে, অন্যদিকে প্রান্তবিন্দু নেই, ঠিক আছে, তাই দেখো দৈর্ঘ্য মাপা যায় না, কারণ এর দিকে আমরা নির্দিষ্ট প্রান্তবিন্দু পাচ্ছি, কিন্তু বি এর দিকে কি যত ইচ্ছে খুশি সেটা বিস্তৃত হতে পারছে, তার জন্য দেখো দৈর্ঘ্য আমরা মাপতে পারছি না। এরপরে দেখো একশো বাহাত্তর নম্বর পেজে চলে এসো, নিজে করি। একটি বিন্দু দিয়ে কতকগুলো সরলরেখা আঁকা যায়, দেখো আমরা জানি একটা বিন্দু ও ধরলাম, আমরা কি জানি যে একটা বিন্দু দিয়ে আমরা অসংখ্য সরলরেখা আঁকতে পারি, এগুলো আমরা আগেই করেছি। কি লিখবে কি লিখবে? একটি বিন্দু দিয়ে অসংখ্য সরলরেখা আঁকা যায়। ঠিক আছে, আমি শুধু উত্তরটা লিখে দিচ্ছি, তোমরা পুরো লাইনে লিখবে। দুটি বিন্দু দিয়ে কতগুলো সরলরেখা আঁকা যায়? দুটো বিন্দু আছে, দেখো দুটো বিন্দু দিয়ে আমরা একটা মাত্রই সরলরেখা আঁকতে পারবো। ঠিক আছে, কতগুলো সরলরেখা? একটি মাত্র সরলরেখা। তোমরা পড়েছো না, একটি এবং কেবলমাত্র একটি সরলরেখা আঁকা যায় দুটি বিন্দু দিয়ে। নিচের বিন্দুগুলি যোগ করে কতগুলি সরলরেখা পাবো দেখে নি, চলো যোগ করে দেখি। প্রথমে দেখো এসি যুক্ত করছি, বিসি যুক্ত করছি, এবি যুক্ত করছি। আর দেখো কোনো বিন্দুর সাথে কোনো বিন্দু যুক্ত করা যাবে না, তার মানে দেখো নিচের বিন্দুগুলো যোগ করে এক্ষেত্রে আমরা তিনটি সরলরেখাংশ পাচ্ছি, তাই তো? তিনটি সরল রেখাংশ। এরপরে দেখো এই ছবিতে দেখে নিচ্ছি, প্রথমে এসি যুক্ত করব, তারপরে দেখো সিডি যুক্ত করছি, বিডি যুক্ত করছি, এরপরে এবি যুক্ত করছি। ঠিক আছে, এরপরে দেখো আর কোন বিন্দুগুলোকে যুক্ত করতে পারি, এডিকে আমরা যোগ করতে পারি, আর দেখো বিসিকেও যোগ করতে পারি, তাই তো? তার মানে দেখো কতগুলো সরলরেখাংশ পাচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি সরলরেখাংশ। লিখে দেবে ছয়টি সরল রেখাংশ। ঠিক আছে, এরপরে দেখো চারের দাগে দিয়েছে নিচের প্রত্যেকটি চিত্রে কতগুলো নাম দেওয়া সরলরেখা আছে। দেখো এ বি একটা হচ্ছে, বলেছে কতগুলো নাম দেওয়া সরলরেখাংশ আছে, এ বি এটা, এটা হচ্ছে এডি, ঠিক আছে, ডিসি, বিসি আর হচ্ছে বিডি, মানে হচ্ছে পাঁচটি, পাঁচটি নাম দেওয়া সরলরেখাংশ আছে। এর পরের ছবিতে দেখো এ বি পাচ্ছি একটা সরলরেখাংশ, এসি পাচ্ছি, আর পাচ্ছি বিসি, তার মানে তিনটি নাম দেওয়া সরলরেখাংশ পাচ্ছি। এরপরে দেখে নিচ্ছি এই ছবিটা, দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, এটা হচ্ছে ষড়ভুজ। আমরা সবাই জানি যে ষড়ভুজের ছটা বাহু, পঞ্চভুজের থাকে পাঁচটা বাহু, চতুর্ভুজের চারটে বাহু আর ত্রিভুজের তিনটে বাহু, তাই তো? এটা একটা ষড়ভুজের ছবি, তার মানে আমরা দেখেই বলতে পারছি যে এখানে ছটা সরলরেখাংশ আছে। কটা নাম দেওয়া সরলরেখাংশ পাচ্ছি? ছয়টি সরলরেখাংশ। নামগুলো দেখে নিচ্ছি, ইডি, ডিসি, ঠিক আছে, সিবি, বিএ, এএফ মানে হচ্ছে এটা, আর হচ্ছে এফই। আশা করছি তোমরা বুঝতে পারলে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।